フフフ。<music> এখন বাংলাদেশের দাবি এক শেখ হাসিনার পদত্যাগ সেই দাবিতেই চার তারিখ থেকে সারা দেশে শুরু হয় আন্দোলনের অসহযোগ কর্মসূচি এরই মধ্যে এদিন বিক্ষোভকারীদের ওপর গুলি না করার নির্দেশনা চেয়ে করা রিট সরাসরি খারিজ করে দেন আদালত একই সাথে আরো কঠোর কারফিউ জারি হয় দেশ জুড়ে ব্যাস নিরস্ত্র ছাত্রদের পাখির মতো মারতে আর কোনো বাধা থাকলো না এদিন সকালে ছাত্র জনতার প্রতিরোধে রণক্ষেত্র যাত্রাবাড়ি এলাকা ছাত্রলীগ যুবলীগ আর পুলিশের সশস্ত্র হামলা খালি হাতেই মোকাবেলা করতে থাকেন কয়েকশো মানুষ রামপুরায় নামে ইস্ট ওয়েস্ট ব্র্যাক ইউনিভার্সিটি সহ আশপাশের বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থী শিক্ষক অভিভাবক আর সাধারণ মানুষ তাদের উপরই বৃষ্টির মতো নামতে থাকে গুলি উত্তরা বাড্ডা প্রগতি সরণীতেও একই চিত্র বাজার সায়েন্স ল্যাব শাহবাগ বাংলা মোটর আর ধানমন্ডি তখন যেন যুদ্ধক্ষেত্র এ সময় ক্ষুব্ধ আন্দোলনকারীরা বিচ্ছিন্নভাবে ভাঙচুর চালান বিভিন্ন সরকারি স্থাপনায় পিএসএমএমইউ কম্পাউন্ডের ভেতরেও করা হয় অগ্নিসংযোগ নিম্ন আদালতের মূল গেট ভেঙে ভেতরে প্রবেশ করেও ক্ষোভ ছাড়তে থাকেন আন্দোলনকারীরা হাসপাতালগুলোতে তখন বইছে রক্তের স্রোত এত এত গুলিবিদ্ধদের চিকিৎসা দিতে চিকিৎসক নার্সদের তখন নাভিশ্বাস অবস্থা এদিকে মিরপুরে তখন দেখা যায় এক অভূতপূর্ব চিত্র সরকার সমর্থিত বাহিনীর বিপরীতে আন্দোলনকারীদের পক্ষেই ঢাল হয়ে দাঁড়ান একদল সেনা সদস্য এ সময় পুলিশ ছাত্রলীগের দিকে সেনা সদস্যরা ফাঁকা গুলি ছুড়লে ভিন্ন হিসেব নিকেশের গন্ধ পায় সাধারণ মানুষ রক্তের দাম মেটাতে সারা দেশে তখন শক্ত প্রতিরোধ ছাত্র জনতার চট্টগ্রাম নারায়ণগঞ্জ সিলেট দিনাজপুর ঝিনাইদহ সহ গোটা দেশ রীতিমতো যুদ্ধক্ষেত্র তখন ক্ষমতা টেকানোর শেষ চেষ্টায় সব মন্ত্রী প্রতিমন্ত্রী আর সমস্ত সশস্ত্র বাহিনীর প্রধানদের সঙ্গে বৈঠকে বসেন শেখ হাসিনা সেই বৈঠকেই আন্দোলনে গুলি চালাতে সেনাবাহিনীর ওপর চাপ দেন তিনি

একটা রিলিফ দিয়েছিলাম যে আপনার হাতে 48 ঘন্টা সময় আছে ইন্টারনালি এটা বোঝা পড়া হয়েছিল অনেকেই আসলে যাই রওনা দিয়ে দিয়েছিল ওই সময়ের ভিতরে আমরা ঘোষণা করে দিই যে একদিন আগে আনা হলো তখন সে কাছে অ্যাকচুয়াল যে প্ল্যান যে সে একদিন আটচল্লিশ ঘন্টার যে প্ল্যান করেছিল চব্বিশ ঘন্টার প্ল্যান এবং 48 ঘন্টার প্ল্যানে তো অনেক পার্থক্য থাকে টু ঢাকা ঘোষণার পরেই টেকনাফ থেকে তেতুলিয়ার বাতাস ভারী হয়ে ওঠে তখন বড় কিছু একটার জন্য প্রস্তুত হচ্ছিল বাংলাদেশ